আসসালামু আলাইকুম everyone, welcome to my profile. আজকে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর পুরোটা ভিডিও দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালোই লাগবে। আর একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ।
হাই।
আরে বাচ্চাও আছে। এই যে জাবরা মিয়া, লোক দেন, লোক দেন, আম করে লোক দেন।
এই বাবারি বাবারি,
ঘোড়া
টুনটুনি।
দেখা দাও মিয়া, আমকা করো। ও মা গো, আমার ডাক্তার যায়, আমার ডাকাড়ায়, আমার ডাকাড়ায়, আমার ডাকাড়ায় দাও, খানা দাও।
না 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 না, খাও। আরে হাত দে না,
আইবা
ঘোড়ার ঘাস খায়, ঘোড়ার ঘাস খায়।
হ্যাঁ, কত লম্বা, এই যে হাঁটতাছে। এই যে দেখাও, এদিকে দেখাও, লোক দাও, লোক দাও। এই যে জিরাফ, সবচেয়ে গলা লম্বা, এই যে দেখেন। ও ইয়ে, ওয়াও,
কিছু করবে না, সমস্যা নাই, দেন না, কামড় দেবে না। আরে বাঁচবে না, দেন, সমস্যা নেই, বাঁচবে না।
হ্যাঁ, আসো আসো। শেষ। আরো আছে।
পক্ষী কচ্ছপ অনেকগুলা। টুপুর টুপুর পানিতে গোসল করতেছে না, সেই স্বাদ। হ্যাঁ, ও এই যে ডাকতাছি তোমারে, বল। ও সুন্দর তো। এই যে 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 সম্ভব না। বাহ, এখানে সাদা বাঘ আছে একটা। এইবার বাঘ আছে অনেকগুলা।
সাহেব ডাকো।
ওই যে লেখছে এটা না।
হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগার জুই
খাওয়াইছে 22 সালে আনতে
জন্ম তারিখ
5 4। হ্যাঁ।
এটা তো জবার কি জুই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দুই মাইয়া, দুই মাইয়া একসাথে। এখান থেকে একদম পুরো দেখা যেতেছে দুইটা, জবা আর জুই, দুই কন্যা।